নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমি আজকে বাটার বিস্কিটের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ ভীষণ খাস্তা হয় আর একদম বাটারে ভরপুর, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বিস্কিটটা। বাচ্চা থেকে বড় কিন্তু প্রত্যেকের খুবই প্রিয়। তো চলো এই ইজি বিস্কুটের রেসিপিটা কীভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিয়ে নেবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিলাম। এবার আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি নিলাম। আর ওই চিনিটার মধ্যে এবার আমি একটু বাটার দেবো। তো তার আগে আমি এখানে একটু বেকিং সোডা 1 চা চামচের মতো আর 2 টেবিল চামচ আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ। আর এইবার যে 3 টেবিল চামচ চিনি নিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। আমার ময়দার পরিমাণ যেমন আছে বাটার আর চিনিটা আমি তেমনই নিচ্ছি, তোমরা পরিমাপটা বুঝে একটু নিয়ে নেবে। আর এখানে দেখো ঠান্ডা ফ্রিজে দুধ ছিল জাল করে রাখা, সেই দুধ অল্প একটু দিয়ে ওটার একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। এবার আমি সমস্ত শুকনো উপকরণটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা কিন্তু খুব ভালোভাবে হতে হবে যাতে ময়দার প্রতিটা গুঁড়োর সাথে কিন্তু দুধ বা বেকিং পাউডার দুটো যেন মিশে যায়। আর এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা অল্প অল্প করে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাখিয়ে নেব। তো 99% মতো কিন্তু বাটার আর চিনি দিয়ে মাখানো হয়ে যাবে। বাকি যে 1% শুকনো থাকবে, মানে একটু শুকনো শুকনো থাকবে ময়দাটা, আমি কিন্তু সেটুকু নিয়েও ঠান্ডা দুধ দিয়ে মাখিয়ে নেব। তো সামান্য একটুখানি পরিমাণ ঠান্ডা দুধ লাগবে, কারণ এই যে ময়দার যে ময়দা দিয়ে আর বাটার দিয়ে যে ময়মটা দিয়েছি সেটা কিন্তু এমনিতেই মাখানো হয়ে গেছে। তো দেখো একদম এরকম শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। তোমরা যদি ভাবো যে বাটারের জায়গায় তেল ইউজ করবে, সাদা তেল, তাহলে করতে পারো, অসুবিধা নেই, কিন্তু টেস্টটা কিন্তু এরকম আসবে না। তো দেখো বিস্কুটটার ডোটা মাখানো হয়ে গেছে, কীরকম হয়েছে দেখো, একদম এরকম শক্ত শক্ত একদম ময়ম দেওয়া হবে ডোটা। আর এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। তো আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা পরে আমি ফিরে এলাম। এখানে একটা আমি পাথর নিয়ে নিয়েছি, মানে বেলুন বেলার জন্য। আর আমি সামান্য একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। আর এইভাবে কিন্তু আমি পাতলা করে এই যে ডোটা কিন্তু যেটা রেডি করেছিলাম সেটা কিন্তু বেলে নেবো। বিস্কিটগুলো কিন্তু খুবই পাতলা পাতলা হবে আর খুব ক্রিস্পি হবে, সেই জন্য কিন্তু পাতলা পাতলা করাটা অত্যন্ত জরুরি। এই যে পাশ দিয়ে এগুলো ফেটে যাচ্ছে কোনো ব্যাপার নেই, এগুলো হাত দিয়েও সেট করে দেওয়া যেতেই পারে, কিন্তু একসাথে এতগুলো বিস্কিট আমি বেক করতে পারবো না, কারণ যে থালাটার মধ্যে আমি বেক করবো সেই থালাটা কিন্তু খুব একটা বড় না, ছোটো মতো। তো দেখো মোটামুটি আমি এরকম পাতলা করে বেলে নিচ্ছি। আমি পরে হাত দিয়ে দেখে দিচ্ছি যে কতটা পাতলা আমি বেলেছিলাম।
আর এগুলোর থেকে আমি কিন্তু শেপ দিয়ে দিয়ে বিস্কুটগুলো করে নেব। তো আমি একটা স্কেল দিয়ে একটু আন্দাজ মতো একটু প্রথমে একটু হালকা হালকা করে একটু দাগ দিয়ে দিয়েছিলাম। আর এবার দেখো আমি সুন্দর করে কেটে নিচ্ছি বিস্কুটগুলো। দোকানে যে আমরা বাটার বিস্কিটগুলো খেয়ে থাকি, আমি কথা দিতে পারি তার থেকে কিন্তু এর টেস্টটা কিন্তু অনেক অনেক বেশি ভালো হবে। তোমরা একবার বিস্কিটের রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো এখানে দেখো, এখানে কয়েকটা বিস্কুট আমি এরকমভাবে কেটে কেটে রেডি করে নিয়েছি। আর এবারে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু এরকম ছিদ্র করে দিচ্ছি। তার কারণ কি, বিস্কিটটা কিন্তু ভেতর থেকে ভালোভাবে বেক হতে হবে আর ক্রিস্পি হতে হবে, তার জন্য কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। তো বিস্কিটগুলোর মধ্যে একটু আমি ছিদ্র করে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বিস্কিটগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। আর বাদবাকি যে ওই পিস দুটো ওপরের দিকে রয়েছে ওগুলো থেকেও আমি বিস্কিট কেটে নিয়েছি। তো দেখো এইভাবেই কিন্তু আমি সমস্ত বিস্কিটগুলো রেডি করে নিয়েছি। দেখো কীরকম পাতলা পাতলা হচ্ছে, এরকম পাতলাই কিন্তু হতে হবে। তো ওদিকে যখন বিস্কিটটা আমি কাটছিলাম, আমি তার আগে কিন্তু এই কড়াইটা আমি 5 মিনিট ওভেনে বসিয়ে দিয়েছিলাম, ফ্রি হিট করে নিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে। আর এইবার আমি যে থালায় বেক করবো সেই থালার মধ্যে একটা বাটার পেপার দিয়ে গোল করে কেটে বাটার পেপার দিয়ে তার মধ্যে বিস্কুটগুলো বসিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা বন্ধ করে দিয়েছি। আর ঢাকা বন্ধ করে এটাকে আমি হতে দিয়েছি প্রায় 40 মিনিট, একদম লোতে করে দিয়েছিলাম আঁচটা। আর 40 মিনিট পরে দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। বিস্কিটগুলো দেখেই বোঝা যাচ্ছে কিন্তু কতটা বেক হয়ে গেছে। আর এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হবে আর ভীষণ মচমচে, একদম ভাঙলেই মুচ করে আওয়াজ হবে। তো বিস্কিটগুলো দেখো এগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমি সরিয়ে ফেলব। আর আবারও যে কটা বাকি আছে সেগুলোকে আমি দিয়ে দেবো। তো ব্যাস এইভাবেই কিন্তু তৈরি করে নিয়েছিলাম বেশ কয়েকটা উপকরণ দিয়ে এই ইজি এই বাটার বিস্কিটের রেসিপি। আশা করছি আমার এই আজকের সহজ বিস্কিটের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। পুরনো যারা আছো আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের আমার ভিডিওটা যারা নতুন দেখছো তাদের রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।